সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, কুয়েতের তিনটি পয়েন্টে আমি আপনাদের মাঝে কথা বলবো। এক নম্বর পয়েন্ট কুয়েতের ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেট, দুই নম্বর কুয়েতের বর্তমান অভিযান সম্পর্কে, তিন নম্বর পয়েন্ট কুয়েতের সর্বশেষ দিনের রেট। সম্মানিত ভিউয়ার্স, ভিসা সংক্রান্ত বিষয় কুয়েতে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের তথ্য দেওয়ার আছে। কুয়েতে কিন্তু শীতকালীন সময় চলে আসছে এবং কুয়েত থেকে কিন্তু অনেক ভিসাই আপনারা পাচ্ছেন। অনেক ভাই ও বোনেরা বোনেরা সহ কিন্তু এখন ভিসা পাচ্ছেন। অনেক বোনেরাও কমেন্ট করে জানিয়েছেন যে তারা ভিসা পেয়েছেন, অনেক ভাইরাও আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে তারা ভিসা পেয়েছে। এবং কি গতকালকে অনেক একাধিক ভিসা আমার কাছে চলে আসছে, অনেকেই যে আমার কাছে ভিসা চেক করার জন্য ভিসা পাঠিয়েছেন। আসলে কিছুদিন হলো দেখা যাচ্ছে কুয়েত বিষয় নিয়ে তেমন কোনো কাজ করতে পারতেছি না, বা আসলে চারোদিকের খোঁজখবর রাখি, তারপরে এখানে ডিউটি করি, তারপরে সকল বিষয়ে তথ্য সংরক্ষণ করে একটা ভিডিও তৈরি করতে হলে আসলে অনেক বিষয় থেকে তথ্য সংরক্ষণ করতে হয়। নিজের মন গড়া কথা বলে তো আর ভিডিও তৈরি করা যায় না, যার কারণে কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো দিতে পারছি না আপনাদের মাঝে। আন্তরিকভাবে দুঃখিত আমি। সর্বোচ্চ চেষ্টা করব আপনারা যারা হেল্প চাচ্ছেন তাদেরকে হেল্প করার জন্য, এবং কুয়েতের বিষয়ে বিশেষ করে যেহেতু আমি কুয়েতে থাকি, কুয়েতের ভিসা সংক্রান্ত বিষয়গুলো যে তথ্যগুলো আমি দিয়ে থাকি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল এবং সত্য, অথেন্টিক, বাস্তব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি কুয়েতে বর্তমানে আসতে চাচ্ছেন, ক্লিনার ভিসা নিয়ে অনেকেই আমার কাছে অভিযোগ জানিয়েছেন যে বর্তমান ক্লিনার ভিসাগুলো কেন হচ্ছে না কুয়েতে বড় বড় কোম্পানিগুলো। খুবই দুঃখের বিষয় যে বড় যে কোম্পানিগুলো আছে, তানজিবকো, পিসাইট, Abdul Hamid national, G M, Al Faisal, এছাড়া আরও কিছু ওয়েলাল নসিব সহ আরও কিছু কোম্পানি আছে, যে কোম্পানিগুলোর থেকে কিন্তু তাদের লোকবল দরকার, কিন্তু ভিসা দিতে পারছে না। কেন পাচ্ছে না জানেন? তারা কিছু নিয়ম আইন কানুন ভঙ্গ করেছে কুয়েতের। সেটা হচ্ছে তাদেরকে লামানা পারমিট পেতে যে শর্তগুলো পূরণ করতে হয় সেই শর্তগুলো তারা পূরণ করতে পারছে না, যার কারণে লামানা পারমিট পাচ্ছে না এবং ভিসাও কিন্তু পাচ্ছে না। তবে আপনাদের জন্য সামনে একটা সুখবর আসতেছে, ডিসেম্বর মাসে শুরু হওয়ার সম্ভাবনা আছে। যদি ডিসেম্বরে শুরু না হয় তাহলে জানুয়ারির দিকে আপনারা কিন্তু ভিসা পেয়ে যাবেন। আর ক্লিনার কোম্পানির কিছু কোম্পানি কিন্তু লামানা পারমিট পেয়ে যাবে, কারণ যে এই দীর্ঘ দিন ধরে যে তাদেরকে দেওয়া হয়নি, লোক আনার পারমিশন যে দেওয়া হয়নি, এটার মূল কারণ হচ্ছে তারা একটা লোককে নিয়ে এসে দেখা যাচ্ছে দুই তিন মাস বসিয়ে রেখেছে, ঠিকভাবে কাজ দিতে পারেনি, এবং ওই দিন দুই তিন মাস বসিয়ে রেখেছে, ঠিকমতো বেতনও দেয়নি, যার কারণে কিন্তু এগুলো কিন্তু কুয়েত গভর্নমেন্টের কাছে প্রত্যেকটা বিষয়ে কিন্তু রিপোর্ট আছে যে কোন কোম্পানি কি করতেছে, কোন কোম্পানি কোন জায়গা থেকে লোক এনে তাদের সাথে ভালো ব্যবহার করতেছে, খারাপ ব্যবহার করতেছে, নাকি বেতন ঠিকমতো দিচ্ছে না, প্রত্যেকটা বিষয়ে কিন্তু রিপোর্ট আছে। যদিও কিছু কুয়েতের কিছু কোম্পানি আছে যারা দুই তিন মাসের বেতন বকেয়া বাকি রাখে, এরকম কোম্পানি আছে, তাদেরকে কিন্তু লামানা পারমিট কুয়েত গভর্নমেন্ট থেকে দিচ্ছে না। তো এটাই কিন্তু মূল কারণ। আর তানজিবকো কোম্পানির কথা বলবো, তানজিবকো কোম্পানিতে প্রথমে যে লোকগুলো নিয়ে এসেছিলো তাদের কন্ট্যাক্ট ছিল না, যার কারণে দুই থেকে তিন মাস পর্যন্ত বসিয়ে রেখেছিল। কিন্তু দুঃখের বিষয় হলো যদি বসিয়ে রেখেও যদি সুন্দরভাবে বেতনটা দিত তাহলে এই সমস্যাটা হয়তো হতো না, কিন্তু এখানে বেতন নিয়েও অনেক ঝামেলা করেছে তারা। তাদের যেহেতু কন্ট্যাক্ট নেই, তাদের হয়তো লসের ভিতরে ছিল, যার কারণে বেতনটাও ঠিকমতো তারা দেয়নি। কিন্তু এখানে কুয়েত গভর্নমেন্ট থেকে একটি বিষয়ে জোরালোভাবে বলা হয়েছে যে যে কোনো কোম্পানি যদি শ্রমিক নিয়ে আসে, লোকবল নিয়ে আসে, তাদেরকে বসিয়ে রাখলেও ঠিকমতো বেতন দিতে হবে, কাজ করালেও বেতন দিতে হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট বেতন দিতে হবে। তাদের বেতন বিষয় নিয়ে কোনো কাটিং চলবে না। কিন্তু দুঃখের বিষয়, এখানে অনেক কোম্পানি এটা মানে না, যার কারণে কিন্তু ভিসা নিতে গেলেই কিন্তু ভিসা দিচ্ছে না বা লামানা পারমিট দিচ্ছে না। আসলে আশা করি খুবই দ্রুত টাইমের ভিতর সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং ক্লিনার ভিসা আপনারা অনেক বেশি পাবেন। এছাড়া কনস্ট্রাকশন কাজে অনেকেই কিন্তু ভিসা অলরেডি পেয়ে গেছেন। একাধিক ভাই ও বোনের একাধিক ভাই আমার কাছে বা কনস্ট্রাকশন কাজের ভিডিও মানে ভিসা বলেছেন যে পেয়েছি। এছাড়া জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতেও ভিসা বের হওয়া শুরু হয়ে গেছে। কেপিটিসি কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন যে কেপিটিসি কোম্পানি ডিসেম্বর মাসে ভিসা হবে কিনা। আসলে ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কোনো কিছু বলা যায় না, তবে সম্ভাবনা আছে কেপিটিসি কোম্পানির ডিসেম্বর মাসে ভিসা হওয়ার। এছাড়া আরও কোম্পানি আছে, ডিব্রিজ কোম্পানি ভিসার কথা বলেছিলেন। একটি ভাই আমার কাছে প্রশ্ন করছেন যে ডিব্রিজ কোম্পানির ভিসা বিষয় নাকি তাকে ভিসা দেওয়ার জন্য এক ভাই বলেছেন যে ভিসা দেবে, সেখানে লোক আছে, লোকের মাধ্যমে। আসলে সত্যি কথা বলতে ডিব্রিজ কোম্পানি আমার ব্যক্তিগত কোনো লোক নাই, কিন্তু আমি যতটুকু সম্ভব তথ্য সংরক্ষণ করে জানতে পারি সেখানে বাংলাদেশি কোনো লোক কিন্তু ডাইরেক্টভাবে দেওয়া হয় না। এখানে কুয়েতে যদি কেউ আহালি ভিসা নিয়ে আসে তাদেরকে হাউল করেই কিন্তু সেই কোম্পানিতে নেওয়া হয়। এখন যে ভাইটি বলেছেন যে আপনাকে ভিসা দেবে, কতটুকু সত্য বলেছেন আমি এটা নিজে বলতে পারছি না। আসলে আইডিয়া করে যে বলবো যে সে মিথ্যা বলেছে সেটাও বলছি না, কারণ আমি যেহেতু এই বিষয়টি নিয়ে তার সাথে কথা বলিনি। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে মাজরা ভিসার কী খবর। খুবই ভালো খবর মাজরা ভিসা। যারা মাজরা ভিসাতে পাসপোর্ট জমা দিয়েছেন তাদের ভিসা ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে উভয় মাসেই কিন্তু বের হবে। এছাড়া একটি ভাই প্রশ্ন করেছিলেন যে আমার কাছে যে তেল পাম্পের ভিসাগুলো এই রানিং মাসে বের হওয়ার সম্ভাবনা আছে কিনা। আসলে তেল পাম্পের ভিসাগুলো কিন্তু বিগত দুই মাসে তেল পাম্পের কোনো ভিসা বের হয়নি। দুই মাস আগে তেল পাম্পের ভিসা কিছু বের হয়েছিল, তখন আমি আপনাদের মাঝে ভিডিওর আকারে কিন্তু জানিয়ে দিয়েছিলাম। যেহেতু গত দুই মাস হলো তেল পাম্পের ভিসা বের হয়নি, তার তার কারণে ডিসেম্বর মাসে কিন্তু বের হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট শিওর বের হবে। যদি দালাল বা এজেন্সি বা যার মাধ্যমে আপনারা ভিসা সংরক্ষণ করেন না কেন, তারা কিন্তু বের হলেও বলবে এই মাসে বের হবে, না বের হলেও কিন্তু এই মাসে বলবে বের হবে। কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বলছি বের হওয়ার সম্ভাবনা আছে, বের হবে হান্ড্রেড পার্সেন্ট, এটা শিওর তথ্য কিন্তু আমি নিজেও এখন পর্যন্ত পাইনি। তো এছাড়া আরও অনেক ভাই বোনেরা আমার কাছে ভিসা সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করেছিলেন যে কুয়েতে বর্তমান পরিস্থিতিতে আসতে পারবো কিনা, বেতন কত এবং কত টাকা লাগে আসতে। আসলে খুবই সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, বর্তমানে যদি কুয়েতে আসতে চান আপনারা সর্বনিম্ন ছয় থেকে আট লাখ টাকা পর্যন্ত লাগবে ক্লিনার ভিসাতে অথবা লেবার পোস্টে আসলে। আর আহালি ভিসাতে যদি আসেন সেক্ষেত্রে আরও একটু বেশি লাগতে পারে। তবে অনেক কোম্পানিতেই কিন্তু কম টাকাতে ভিসা দিয়ে থাকে, কিন্তু ভিসা পাওয়া যায় না। আসলে আমি আপনাদের তথ্য দিয়েই কি করব, কম টাকায় ভিসা দেয় এটা সত্য, কিন্তু পাওয়াই যায় না। অন্য অন্য দেশের লোকেরা পেয়ে যায়, এই ভিসাগুলো বাংলাদেশের লোকেরা পায় না। তো যার কারণে শুধু মুখে বললেই হবে না, অনেকেই আশা করবেন যে ভাই পাঁচ লাখ টাকার মধ্যে ভিসার কথা বলছিলেন, আমারটা তো হলো না। আপনারটা হবে কেন? আপনি জায়গা মতো তো জমা দিতে পারেননি। অনেকেই এই যে হাউস ড্রাইভিং হিসেবে যারা আছেন, অনেকেই কিন্তু টাকা ছাড়া আসেন, অনেকেই আসে হাউস ড্রাইভিংয়ে। যদি তাদের নিজস্ব লোক থাকে ওখানে, যদি হাউসে ধরেন যে তার ভাই অথবা তার কাকা অথবা তার বাবা আছে, তার ছেলেকে অথবা তার ভাইস্তাকে সুন্দরভাবে বুঝিয়ে মানে কুয়েতিকে বুঝিয়ে শুনিয়ে ভিসা বের করে ভিসা দিয়ে দিল, তাহলে দেখবেন যে শুধু প্রসেসিং খরচেই কিন্তু আপনি কুয়েত চলে আসতে পারতেছেন। এরকম ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটতেছে। কিছুদিন আগে এক ভাই এসেছে একদম বিনা টাকায় এবং ভালো জায়গায় পড়েছে। আমার কাছে ফোন দিয়েছিল এসে যে ভাই খুবই ভালো জায়গায় পড়েছি, আপনি বলেছিলেন, আপনার কথা মতো কাজ করে খুব ভালো হয়েছে আমার। আসলে আমি চেষ্টা করি সবাইকে সহযোগিতা করার জন্য এবং হেল্প করার জন্য, তবে আমারও কিন্তু লিমিটেড আছে ভাই। আমি চাইলেই কিন্তু একজনকে ভিসা দিতে পারি না, আমি চাইলেই কিন্তু একজনকে ভালো জায়গায় এনে দিতে পারবো না। আমি শুধু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। অনেকে আমার কাছে কমেন্ট করেন, অনেকের কমেন্টের উত্তর আমি সুন্দরভাবে দিতে পারি, অনেকের কমেন্টের উত্তর সুন্দরভাবে দিতে পারি না সময় স্বল্পতার কারণে। তো আমার পক্ষ থেকে আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি, এটা আমি বলতে পারি। অনেকেই মন খারাপ করেন, হয়তো সময় মতো আপনাদের উত্তর দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে আমি সবসময় আপনাদের কাছে দুঃখিত। কারণ হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের উত্তর বা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চাহিদা মতো উত্তর দেওয়া, আমি যেহেতু একা মানুষ, আমার পক্ষে কিন্তু সম্ভব না। হাজার হাজার মানুষ কমেন্ট করেন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া অভিযান সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে বর্তমানে অভিযান চলে কিনা। চলে মানে জমজমাটভাবে অভিযান চলতেছে। অনেকে হয়তো বলতে পারেন যে অভিযান চলে কই, পুলিশ আশেপাশে তো তেমন কোনো দেখি না, এটা দেখি না, সেটা দেখি না। অভিযান সব জায়গায় তো চলবে না রে ভাই, যে জায়গায় বাইরের লোক কাজ করে ওই জায়গায় অভিযান চলে। আর বিগত কিছুদিন আগেই কিন্তু মানে এই এই রানিং মাস শুরু হয়েছে, যে এই ছয় সাত দিনের ভিতরে কিন্তু অনেকেই ধরা পড়েছে অভিযানে। তাহলে অভিযান চলে না এই কথা কেন বলবো বলেন? তো অভিযান কিন্তু চলে, কিন্তু পুলিশ কিন্তু অভিযান চালায় কিভাবে, দেখবেন যে সিভিল ড্রেসে আছে, আপনি বুঝতেও পারবেন না যে সে পুলিশ। আপনাকে নজর রাখা হবে, আপনি দেখবে আপনার বিষয়ে তদন্ত করবে তারা। একদিনে আপনাকে গ্রেপ্তার করবে না, আপনাকে ধরেন সন্দেহ হলো, আপনার দিকে নজর রাখা হবে যে আপনি আসলে বাইরে কাজ করতেছেন নাকি কি করতেছেন, নাকি অবৈধ কোনো কিছুর সাথে জড়িত আছেন, আপনাকে এইভাবে তদন্ত করবে। করে দুই তিন দিন আপনাকে ফলো করার পরে আপনাকে যদি দেখে দেয় না আপনি আসলে তাদের রুলসের বাইরে কাজ করতেছেন, তখন ধরে ফেলা হয়, মানে তখন ধরে ফেলবে। এগুলোই কিন্তু বেশি হয়। তো এছাড়াও কিছু আসলে পুলিশ যারা, তারা তাদের চোখ কান খোলা থাকে, তারা অনেক বিষয় এই বিষয়গুলো তথ্য রাখার চেষ্টা করেন, তথ্য রেখেই কিন্তু তারা আপনাকে ধরবে।
তো যার কারণে বাইরে যারা কাজ করেন তারা সাবধানে কাজ করবেন এবং বাইরে কাজ করতে হলে অবশ্যই মালিকের, যে মালিকের আন্ডারে কাজ করবেন সেই মালিকটা আপনাকে সেফটি দিতে পারে কিনা সেই বিষয়টি একটু নজর রাখবেন। যদি সেফটি দিতে পারেন কোনো সমস্যা নেই। যারা ফ্যাক্টরির ভিতরে কাজ করেন যেখানে পুলিশ যায় না ওই জায়গাগুলোতে কিন্তু তেমন কোনো সমস্যা নেই। তবে যে জায়গাগুলোতে চেকিং চলে, আশেপাশে পুলিশ যায়, অনেকবার সেখানে অভিযান হয়েছে, এরকম জায়গাতে কাজ করা থেকে আপনারা নিজেকে বিরত রাখবেন। এটা কেন বললাম, কারণ আপনি যদি একবার ধরা পারেন আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে আর আপনাকে সিল মেরে পাঠিয়ে দেওয়া হবে, যেটা দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া যারা আমার কাছে অনেকেই দিনের রেট সম্পর্কে জানতে চেয়েছেন যে দিনের রেট আসলে কত, গতকালকে একদিনের সমান ছিল চারশো পাঁচ টাকা, কিন্তু এক্সচেঞ্জ বেদে সামান্য কিছু তারতম্য আছে এবং প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে। আবার আজকের রেট কিন্তু একশো তিন টাকা পঞ্চাশ পয়সা, সরি চারশো তিন টাকা পঞ্চাশ পয়সা। তো অনেক সময় চারশো চারশো পাঁচ টাকা হবে, চারশো চার টাকা হবে। আপনারা দেখবেন যে কখন রেট বেশি তখনই টাকাটা ছেড়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। কার কি প্রশ্ন আছে কমেন্ট সেকশনে করে যাবেন।